মাধ্যমিক পরীক্ষা চলাকালীন স্কুল চত্বরে অসুস্থ হয়ে পড়লেন এক পরীক্ষার্থী। অসুস্থ ওই পরীক্ষার্থীকে এরপর করণদিঘি গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়েছে। সূত্রের খবর, করণদিঘি ব্লকের বাঘবপুর হাই স্কুলের ছাত্রী সাজেরা খাতুন, তার সিট পড়েছিল করণদিঘি ব্লকের কামারতোর হাই স্কুলে। নির্ধারিত সময় মতোই পরীক্ষা শুরু হয়। প্রায় দু ঘন্টা পরীক্ষা চলার পরে হঠাৎ পরীক্ষা কেন্দ্রের ভেতর পড়ে যায় সাজেরা। মাটিতে পড়ে যাওয়ায় সে অসুস্থ বোধ করায় তাকে করণদিঘি গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়েছে। এই প্রসঙ্গে ওই অসুস্থ ছাত্রীর অভিভাবক মনসুর আলী কি জানিয়েছেন শুনুন।
আপনার নাম?
মনসুর আলী,
কোথায় বাড়ি?
টেমরপুর।
আচ্ছা, কেন হাসপাতালে আসেন কেন?
এই তো আমার বোনটা পরীক্ষা দিতে আসছিলো সকালবেলায়, দিয়ে দুই ঘন্টি দেওয়ার পরে অজ্ঞান হয়ে গেছে।
হুম। হুম। কোন স্কুলে পড়তো, কোন স্কুলে সেন্টার ছিল?
রাঘবপুর স্কুলে পড়াশোনা করে আর কামারতলে সেন্টার পড়েছে।
হুম। হুম। হঠাৎ করে মানে কিভাবে আপনি জানতে পারলেন?
আমি বাইরে ছিলাম, বাইরে থেকে মানে ভিতর থেকে আবার যখন বললো যে টিমরপুরের লোক কে আছে, তখন গেলাম, দেখছি এরকম অবস্থা।
হুম। হুম।
মাস্টারমশাইরা বললো যে তাহলে অ্যাম্বুলেন্স নিয়ে আসো, অ্যাম্বুলেন্স নিয়ে এসে তখন করণদিঘিতে নিয়ে আসলাম।
এখন এসে কি আহ, কি বললো ডাক্তার?
ডাক্তারবাবু তো স্যালাইন দিলো, বললো যে দেখি জ্ঞান ফিরলে বলে ভালো, না হলে ট্রান্সফার করে দেবো।
হুম। কি বলবেন, এইভাবে পরীক্ষা দিতে দিতে অসুস্থ হয়ে গেল, কি মনে হচ্ছে আপনার?
আমার সমস্যা মানে ওদের মাথার কোনো সমস্যা হয়েছে, এরকম হতে পারে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত।